কোপা আমেরিকার চ্যাম্পিয়নদের পুরস্কার হচ্ছে ২১৮ কোটি টাকা, আর ইউরো চ্যাম্পিয়নদের পুরস্কার হচ্ছে ৩৬০ কোটি টাকা। আর আমাদের পিয়ন জাহাঙ্গীর আলম কামিয়েছেন ৪০০ কোটি টাকা। কি চমৎকার ব্যাপার! কত কষ্ট করে কোপা আমেরিকা, কত খেলা খেলে, কত পরিশ্রম, অবশেষে জিতেছে কোপা আমেরিকা এবং তাদের প্রাইজ মানি হচ্ছে ২১৮ কোটি টাকা। ওইদিকে ইউরোরা কত কষ্ট করে তাদের প্রাইজ মানি ৩৬০ কোটি টাকা। আর আমাদের পিয়ন জাহাঙ্গীর আলম, তিনি ইতিমধ্যেই ৪০০ কোটি টাকার মালিক। এবং আরো আশ্চর্য হচ্ছে, নোয়াখালী এক আসনের এমপি প্রার্থী দলীয় নমিনেশন চেয়েছিলেন, পায়নি, পরবর্তীতে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। ওই এলাকার মানুষরা এখন মনে কত কষ্ট পাবে যে একজন দুর্নীতিবাজ পিয়ন ভাইপার আমাদের প্রার্থী হয়, আমাদেরকে জনসেবা শেখায়, আমাদেরকে নেতৃত্ব শেখায়। কতটা কষ্টে আছে সেই নোয়াখালীর এক আসনের মানুষজন, একটু কষ্ট করে জানায়েন তো। তো দুইজন পিয়ন বরখাস্ত হয়েছিল, এর মধ্যে একজন, যদি নাম ভুল করে না থাকি হান্নান, আরেকজন হচ্ছে জাহাঙ্গীর আলম। এখন দুইজন থেকে নিশ্চিত হওয়া গেছে ইতিমধ্যে সর্বোচ্চ সকল প্রকারের সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া থেকে জাহাঙ্গীর আলম, কারণ তার রয়েছে বিমান হেলিকপ্টারের প্রীতি, এটা দিয়া নানান নেতাকর্মী আসা যাওয়া করত, এই কারণে নিশ্চিত হয়েছে জাহাঙ্গীর আলম। তাহলে এখন কি দাঁড়ালো যে একটা পিয়ন, মানে এখন এই যে দেখেন মানে তাহলে আমরা তাকে কোন চ্যাম্পিয়ন বলবো? এই জাহাঙ্গীর পিয়নকে কি চ্যাম্পিয়ন? সে তো ইউরোপ থেকেও বেশি প্রাইজ মানি তার, কোপা আমেরিকা থেকেও তার প্রাইজ মানি বেশি। তাকে আমরা কি বলবো যে ইউরো শিরোপা, তাকে ভাইপার শিরোপা দিয়ে আমরা নাম, যে ভাইপার শিরোপার প্রাইজ মানি ৪০০ কোটি টাকা। আপনাদের কোনো নতুন নাম থাকলে দেন। আমার মনে হলো ক্ষুদ্র নাগরিক হিসেবে যে ভাইপার শিরোপার প্রাইজ মানি ৪০০ কোটি টাকা। আর এখানে ওই যে উত্তেজনা এখনো চলছে, উল্লাস আনন্দের উত্তেজনা চলবে। ফুটবল এখনো বাংলাদেশে না, পুরো পৃথিবীতে এখনো সবচেয়ে জনপ্রিয় খেলা। যদিও আমি ক্রিকেটের খেলে বড় হয়েছি, ওই যে যেটা শৈশবে খেলে আর কি, তারপরেও ফুটবলের প্রীতি রয়েছে, খেলা দেখতাম, দেখি, এখনো প্র্যাকটিস করি শরীর ভালো রাখার জন্য। যাই হোক, এখন এত সব ভাইপার যে খেলা করে, দুর্নীতিবাজ পিয়ন ভাইপার, দুর্নীতিবাজ মতিউর ভাইপার, দুর্নীতিবাজ বেনজির ভাইপার, দুর্নীতিবাজ ফয়সাল ভাইপার, মানে প্রত্যেকটা অফিস আদালত কেন্দ্র কেন্দ্র ব্যক্তি পর্যায়ে গেলে শুধু ভাইপারের খেলা। বাংলাদেশ গরিব না, এদেশকে গরিব করে রাখছে একটা শ্রেণীর মানুষ, যারা তাদের নিজের স্বার্থে অর্থের লোভে পড়ে সকল কিছু ভুলে গিয়ে শুধু টাকা টাকা টাকা। এই আপনার কত কোটি টাকা হলে আপনার জীবন চলবে একটু লিখিয়েন তো, আমি দিব না, বাট মানে ব্যাপারটা হচ্ছে আমাদের একটা প্রাপ্তির তো একটা সীমানা থাকে।
যে আমার 2 কোটি টাকা হলে হবে, 5 কোটি টাকা হলে হবে, কিন্তু দুর্নীতিবাজদের কোনো সীমানা নাই। তারা 400, 500, 1000 কোটি টাকা পর্যন্ত কামাতে প্রস্তুত। কেন এত সব কিছু হয়? খুব খারাপ লাগে। তো আমি ওই ভাইপার শিরোপা, পিয়ন জাহাঙ্গীর আলমের শিরোপার প্রাইজ মানি ৪০০ কোটি, আর ইউরো শিরোপার প্রাইজ মানি 360 কোটি, কোপা আমেরিকার চ্যাম্পিয়নদের শিরোপার প্রাইজ মানি হচ্ছে 218 কোটি। <laughs> ভাইপার শিরোপাই মোটামুটি পৃথিবী বিখ্যাত হয়ে গেল, প্রাইজ মানি ইউরো এবং কোপা আমেরিকার চাইতেও বেশি। <laughs>